আসসালামু আলাইকুম দর্শক, একটা খুবই অবাক করা খবর। ট্যাক্স হ্যাভেন দেশগুলোতে বাংলাদেশিদের সত্তর হাজার কোটি টাকার সম্পদ। দর্শক, ইদানিং আসলে এই শত শত হাজার হাজার কোটি টাকার যে খবরগুলো গণমাধ্যমে প্রকাশ হচ্ছে, এটা পড়তেও আসলে কষ্ট হয় এবং মানে কোনো হিসাব মিলাতে পারি না, মানে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকি। আপনারা যেমন শুনে একেবারে অভ্যস্ত হয়ে গেছেন, মানে খুব একটা বেশি প্রতিক্রিয়া হয় না, আমারও ঠিক তাই। মানে যেন টাকা কোনো টাকাই না, কিন্তু একটাই ব্যাপার, এই হাজার হাজার কোটি টাকার সম্পদ নিয়ে হয়তো আলোচনা আসতো না, কিন্তু যখন বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ নিয়ে টানাটানি পড়ে, যখন বিদেশি পাওনাদাররা টাকা চায়, ডোনাল্ড লু এসে বলে মার্কিন বিনিয়োগকারীরা কবে টাকা ফেরত পাবে, খুবই লজ্জা লাগে। তখন যখন নাকি দেখি যে ট্যাক্স হ্যাভেন, মানে যে সমস্ত দেশগুলো ট্যাক্স ছাড় দেওয়ার জন্য বিখ্যাত যে সমস্ত দেশ, সেখানে হাজার হাজার কোটি টাকার সম্পদ, দুবাইতে চারশো বাংলাদেশির ছয়শো একুশটা বাড়ি, সেখানে আড়াই হাজার কোটি টাকা, আবার কেউ কেউ বলছে না তারও বেশি প্রকৃত হিসাব নিকাশ করার পর তখন খুবই অবাক লাগে। এই খবরটা যমুনা টিভি দিয়েছে। নিজ দেশ থেকে অন্য দেশে গোপনে অর্থ জমা রাখার সুযোগ রয়েছে যেসব দেশে, সেগুলোর পরিচিতি ট্যাক্স হ্যাভেন হিসেবে, যেমন Luxembourg, Cayman Island, British Virgin Island কিংবা বারমুডার মতো বিভিন্ন দেশে অর্থের উৎস জানানোর ঝামেলা নেই, করের হিসাব নিকাশও নাই। এই ধরনের ট্যাক্স হ্যাভেন দেশে বিদেশি ব্যক্তি বা প্রতিষ্ঠান কর ফাঁকি দিয়েই ডলার বা সম্পদ বিক্রি করতে পারেন, আর ওই সম্পদকে বলা হয় অফশোর সম্পদ। একেবারে ব্যাখ্যা করে বলছে যমুনা টিভির এই প্রতিবেদনে। ট্যাক্স হ্যাভেন হিসেবে পরিচিত দেশগুলোতে দুই হাজার বাইশ সালে কি পরিমাণ অফশোর সম্পদ রয়েছে এর প্রতিবেদন প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। ইইউ ট্যাক্স অবজারভেটরি প্রকাশিত অ্যাটলাস অব অফশোর ওয়ার্ল্ড নামের এই প্রতিবেদনে উঠে এসেছে সেখানে থাকা বাংলাদেশিদের সম্পদের পরিমাণও। প্রতিবেদনটিতে বলা হয়েছে, ট্যাক্স হ্যাভেন নামে পরিচিত দেশগুলোতে বাংলাদেশিদের সম্পদ রয়েছে পাঁচশো একানব্বই কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় সত্তর হাজার কোটি টাকা। এটি বাংলাদেশের মোট জিডিপির প্রায় এক দশমিক তিন শতাংশ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এসব অর্থের একটি অংশ ব্যয় হয়েছে আবাসন খাতে। এই খাতে ব্যয় হয়েছে ছেষট্টি কোটি ডলার বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় সাত হাজার আটশো কোটি ডলার। লন্ডন, প্যারিস, দুবাইয়ের মতো বিভিন্ন শহরে কেনা হয়েছে এসব সম্পদ। তবে প্রতিবেদনে সম্পদের মালিকদের নাম পরিচয় গোপন রাখা হয়েছে, যেহেতু নিয়ম যে তারা কোনোভাবেই প্রকাশ করবে না, এবং এটাই অর্থ পাচারকারীদের কে এই সুবিধা দেওয়ার জন্যই আসলে এই দেশগুলো বিখ্যাত, যে তাদের নাম প্রকাশ পাবে না, হয়তো সামগ্রিক সম্পদের পরিমাণটা তারা মানে প্রকাশ করছে। দুই হাজার বিশ একুশ সালের তুলনায় দুই হাজার বাইশ সালে ট্যাক্স হ্যাভেন দেশগুলোতে বাংলাদেশিদের সম্পদের পরিমাণ কমেছে বলে প্রতিবেদনে জানানো হয়। দুই হাজার একুশ সালে বাংলাদেশিদের অফশোর সম্পদের পরিমাণ ছিল আটশো কোটি ডলার। এই পুরো টাকাটা যদি আজকে বাংলাদেশে আসতো, কোনোভাবে আনা যেত, তাহলে তো বাংলাদেশে আর এই অর্থের এই টানাটানি বা সংকট পড়ে না। এদিকে এসব অর্থের উৎস খতিয়ে দেখার তাগিদ দিয়েছে অর্থনীতিবিদরা, পাশাপাশি সংশ্লিষ্টদের এই বিষয়ে খোঁজখবর নেওয়ারও পরামর্শ দিয়েছে। অর্থনীতি সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক আইনুল ইসলাম বলেন, টাকা পাচার থেকে শুরু করে দেশে আয় করা অবৈধ টাকা সেখানে নিয়ে যাওয়াকে কেউ কেউ বেশি নিরাপদ মনে করে। এছাড়া তারা ভাবে এটিতেও লাভও বেশি। এমনটি দেশের অর্থনীতির জন্য মোটেও সুখকর নয়। তাদের কারণে দেশের টাকা বাইরে চলে যাচ্ছে, এ বিষয়ে সংশ্লিষ্টদের কঠোর হতে হবে। কিন্তু কঠোর হবে কে? বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? দর্শক, এগুলো সরকার যখন কি এসব প্রতিবেদন প্রকাশ হয় তখন কোনো রেসপন্স করে? রেসপন্সও করে না। এগুলো নিয়ে তদন্ত করে, দৌড়ঝাঁপ করে না, সেগুলোও করে না। তো এগুলি রিপোর্ট হয়, আমরা দেখি, সরকারও চুপচাপ থাকে। এরকম অনেক শত শত কোটি ডলারের হিসাব বিভিন্ন প্রতিবেদন বা সংস্থা প্রকাশ করেছে, সরকার তেমনটা রেসপন্স করেনি। একেবারে গায়ে ঠেকলে তখন হ্যাঁ দেখছি তদন্ত হবে, দুদক এগুলি তদন্ত করছে, এসব বলেই পাশ কাটানো হয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।